রফিক, রফিক।
ছোটপর্দার মিষ্টি পিহু অর্থাৎ srijlaguha সোশাল মিডিয়ায় ধরা দিলেন বম্বশেল অবতারে। কখনো দেশি লুকে নেটপাড়া মাতিয়ে রাখছেন, আবার কখনো সাহসী ছবিতে দিচ্ছেন ছ্যাঁকা। এবার লাল শিফন শাড়িতে দেশি লুকে দুষ্টু আস্কারা দিলেন সৃজলা, যা দেখে ভক্তদের প্রায় মূর্ছে যাওয়ার জোগাড়। সৃজলা এখন মুম্বাই ইন্ডাস্ট্রিতে ব্যস্ত হিন্দি ধারাবাহিক নিয়ে। শোনা গিয়েছে উড়িয়া সিনেমার মাধ্যমে সৃজলার অভিনয় সফর শুরু। তারপর রোহন ভট্টাচার্যের বিপরীতে জামাইবরণ সিনেমায় দেখা যায় তাকে। রোহনের সঙ্গে সৃজলার প্রেমের খবরও শোনা যায়, এখন নাকি দুজনের পথ আলাদা। সে যাই হোক, 2021 সালে মন ফাগুন সিরিয়ালে প্রিয়দর্শনী ওরফে পিউর চরিত্রে অভিনয় শুরু করেছেন সৃজলা। বিপরীতে ছিলেন ছোট পর্দার handsome hunk Son Bandyopadhyay. Bureau reports, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।